হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো ভিডিওতে আমি শুরু করার পূর্বে সবার কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে যে আপনি যদি আমার চ্যানেলের মধ্যে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দিয়ে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করি।
তো আজকের ভিডিওতে আমি কথা বলবো Facebook এ আমাদের যে অনেকে ফ্রেন্ড লিস্ট আমাদের পড়ে আছে, খামোখা পড়ে আছে, আমাদের ফটোতে লাইক কমেন্ট করে না, তো এদেরকে কিভাবে আমরা আনফ্রেন্ড করব সেই প্রসেসটাই আজকে আমি ভিডিওতে দেখার চেষ্টা করব। তো আমরা এখান থেকে সরাসরি চলে আসবো Facebook থেকে চলে আসবে এখানে অ্যাবাউট। আমাদের প্রোফাইলে প্রবেশ করার পর নিচে যে অ্যাবাউট আছে এখান থেকে চলে আসবো। তো এখান থেকে সোজা আমরা স্ক্রল করে আমরা নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এখানে আমাদের ফ্রেন্ড দেখা যাচ্ছে, তো আমরা এখানে সি অল ফ্রেন্ডে দিয়ে দিব। সি অল ফ্রেন্ডে দেওয়ার পর এখানে আমাদের যে ম্যানেজ অপশন আছে আমরা এখানে ম্যানেজ অপশনে click করে দেব। তারপর এখানে যে লাস্ট ইনক্রেটেড উইথ আমরা এখানে দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমাদের ফ্রেন্ড লিস্টে প্রায় 158 জন ফ্রেন্ড রয়েছে যে তারা আমাদের পোস্টে কোনো লাইক কমেন্ট করে না এবং মেসেঞ্জারও তাদের সাথে আমাদের কোনো যোগাযোগ নেই। তো আপনি চাইলে তাদেরকে এভাবে ধরে ধরে আপনি আনফ্রেন্ড করে দিতে পারেন। এভাবে ধরে ধরে আপনি আনফ্রেন্ড করে পারেন। চাইলে আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এখান থেকে এইভাবে এভাবে এভাবে সিলেক্ট করে বা সম্পূর্ণ সবাইকে এভাবে সিলেক্ট করে এভাবে আপনি আনফ্রেন্ড করে দিতে পারেন। তো আমি ভিডিও লম্বা হয়ে যাবে এই কারণে পুরোটা দেখাচ্ছি না, আমি কয়েকজনকে আনফ্রেন্ড করে দেখিয়ে দিলাম। এখানে সরাসরি আনফ্রেন্ডে দিয়ে দেবেন, তো ওরা কিন্তু আনফ্রেন্ড হয়ে গেছে। তো এভাবে সহজে আপনি আপনার ফ্রেন্ড লিস্টের মধ্যে যারা আপনাকে লাইক কমেন্ট করে না, বহুদিন হয়েছে আপনার আইডিতে পড়ে রয়েছে কিন্তু কোনো লাইক কমেন্ট করে না, আপনি তাদেরকে সহজেইভাবে আনফ্রেন্ড করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।